জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ ছিলেন 30 দশকের কবি, পঞ্চপাণ্ডবদের একজন। তার মা কুসুমকবি দাশ একজন কবি ছিলেন। তাকে নির্জনতম কবি বলা হয়। ধূসরতার কবি, তিমির হননের কবি, রূপসী বাংলার কবি, জনবিচ্ছিন্ন কবি, প্রকৃতির কবি বলে আখ্যায়িত করা হয়। তার কবিতাকে চিত্তরূপ বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ হল জরা পালক। এটি তার প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ। বনলতা সেন, ধূসর পাণ্ডুলিপি, সাতটি তারা, তিমির, রূপসী বাংলা, মহাপৃথিবী, বেলা অবেলা খালবেলা। তার উপন্যাস মাল্যবান, সতীর্থ, কল্যাণী। প্রবন্ধ গ্রন্থ হচ্ছে কবিতার কথা, এটি খুবই বিখ্যাত। তার বিখ্যাত কবিতা হচ্ছে বনলতা সেন, অপসরের গান, পেঁচা ভূত, আবার আসিব ফিরে। এডগার অ্যালান পো রচিত টু হেলেন কবিতা থেকে তিনি রচনা করেন বনলতা সেন। জীবনানন্দ দাশের কাব্যে ব্যবহৃত শঙ্খমালা হল রূপকথার চরিত্র। জীবনানন্দ দাশের উপর গবেষণা করেন বিল ক্লিন্টন বি সিলি। তারপরে রয়েছে সুধীন্দ্রনাথ দত্ত। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে তন্বী, অর্কেস্ট্রু, ক্রন্দসী, উত্তর ফাল্গুনী, সংবর্ত, প্রতিদিন, দশমী, প্রতিধ্বনি। সুধীন্দ্রনাথ দত্ত কখনো উপন্যাস লেখেনি, এটা প্রায় প্রশ্ন আসে। তার প্রবন্ধগ্রন্থ কাব্যের মুক্তি। এ প্রবন্ধকে আধুনিক বাংলা কবিতার ইশতেহার হিসেবে গণ্য করা হয়। তারপর রয়েছে বিষ্ণু দে। তিনি মার্ক্সবাদী কবি নামে পরিচিত। পঞ্চপাণ্ডবের মধ্যে তিনি সর্বাধিক কবিতা রচনা করেন। তার কাব্যগ্রন্থ হচ্ছে উর্বশী অটোমিস, চোরাবালি, সাত ভাই চম্পা, সন্দীপের চর, নাম রেখেছি কুমার গান্ধার, তুমি শুধু 25শে বৈশাখ, স্মৃতিসত্তা ভবিষ্যৎ, চিত্তরূপ মতো পৃথিবী, উত্তরে তাকে মৌন আমার হৃদয়ে বাছ। অনুবাদ গ্রন্থ এলিয়টের কবিতা বাংলা। টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয় হচ্ছে বিষ্ণুদেব। তারপর হচ্ছে বুদ্ধদেব বসু। রবীন্দ্রনাথের পর তাকে সব্যসাচী লেখক বলা হয়। তিনি প্রগতি, কবিতা, চতুরঙ্গ, বাসন্তী, যা ঢাবির জগন্নাথ হলে থাকায় সম্পাদনা করেন। বুদ্ধদেব বসুর বিখ্যাত প্রবন্ধগ্রন্থ হঠাৎ আলোর ঝলকানি, কালের পুতুল, সাহিত্য চর্চা, স্বরাজের সংস্কৃতি, কবি রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কথা সাহিত্য। নাটক হচ্ছে মায়া মালঞ্চ, তপস্বী, তরঙ্গিনী, কলকাতার ইলেকট্রো সত্যসন্ধ।
তার স্মৃতিকথা আমার ছেলেবেলা, আমার যৌবন, ভ্রমণ কাহিনী সব পেয়েছি দেশে, জাপানি জার্নাল দেশান্তর। অমিয় চক্রবর্তী। 30-এর দশকে বিখ্যাত কবি অমিয় চক্রবর্তী পশ্চিমবঙ্গের হুগলি শ্রীরামপুরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য সচিব, বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডবের একজন। তার কাব্যগ্রন্থ হচ্ছে খসড়া অনিঃশেষ, মুক্তিযুদ্ধ ভিত্তিক, একমুঠো, পালাবদল, দূরবাণী, পারাবার, হারানো অর্কিড, পুষ্পিত ইমেজ, ঘরে ফেরার দিন, অভিজ্ঞান বসন্ত, মাটির দেয়াল। অমিয় চক্রবর্তীর বাংলাদেশ কবিতাটি অনিঃশেষ কাব্যগ্রন্থের অন্তর্গত। এই পাঁচজন কবিকে বাংলা সাহিত্যে 30 দশকের পঞ্চপাণ্ডব বলা হয়। যেমন জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী। ওনারা হচ্ছে বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব নামে পরিচিত।